আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে আমি আর আমার বোন দুইজনেই আসলাম নতুন দুইটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিগুলো একটু স্পেশাল, যেহেতু আমার বোন বানাচ্ছে, কারণ ও আমার সাথে কখনোই কোনো কাজে আসে না। তো আজকে আমাদের প্রথমেই আমি বানাচ্ছি হলো দুজনেই জেলি বানাবো। আমি একরকম বানাবো, ও একরকম বানাবে। তো প্রথমেই আমার টার্ন ছিল, তো আমি ড্রিঙ্কও যে আমাদের একটা ড্রিঙ্ক আছে ওটা দিয়ে আমি বানাবো। ওটা দিয়ে আমি ফার্স্ট ওইটার সাথে আমি একটু আগার আগার পাউডারটা দিব। আর এই আগার আগার পাউডারটা আপনারা সব মুদির দোকানেই পেয়ে যাবেন, আর বিশেষ করে এখন সুপার শপগুলোতে তো এগুলো থাকেই, মুদির দোকানেও পাওয়া যায় আগার আগারটা। তো প্রথমেই আমি ড্রিঙ্কোটা একটু ঢেলে নিছি পাতিলে, তারপর একটু পরিমাপ মতো আমি আগার আগার পাউডারটা দিয়ে দিব। কারণ আগার আগার পাউডারটা দিয়ে তারপর আমি একটু এটার সাথে মিশিয়ে নিচ্ছি। পানিটা গরম হওয়ার আগে মিশিয়ে নিলে একটু সুবিধা হয়। তো আমি আবার একটু চুলাটা জ্বালিয়ে মিশিয়েছিলাম, যার কারণে আমারটা একটু হালকা হালকা জমেছিল। আপনারা এটা যখন ঢালবেন তখনই আগার আগার পাউডারটা মিশিয়ে তারপর চুলায় বসাবেন। তো এটা একবার দুইবার বলক আসার পরেই আমি এই যে যেটাতে আমি pudding টা বানাবো সেটার জন্য পাত্র রেডি করে ফেলছি। আর এটা আমি অফ ক্যামেরাতে একটু ঠান্ডাও করে নিয়েছি, যেহেতু গরমটা ঢালাটা ঠিক হবে না। ঠান্ডা করার পরেই যে এখন আমার pudding টা ফ্রিজে যাওয়ার জন্য একদম পারফেক্ট রেডি হয়ে আছে। তো এটা আমি 4 থেকে 5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব, যেহেতু এটা জমাট বাঁধবে। এর ফাঁকে একটু কেক খেয়ে নিলাম, এটা আমার খুব ভালো, আজকেই আনা হলো এই কেকটা। তো তারপর এই যে আমি pudding টা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, তারপর একটু কাট কুট করে নিব, তারপর আরাম আর আরাম। ওফ, এই গরমের দিনে এই ঠান্ডা ঠান্ডা pudding খেতে যা মজা লাগে, এটা না খাইলে ভাই আপনারা কেউ বিশ্বাস করবেন না। একদম ভিতরটা ঠান্ডা হয়ে যায় pudding টা খাওয়ার পরে। তো আমি pudding টা খাচ্ছিলাম, সাথে আমার ভাই আমার বোনরেও দিচ্ছিলাম। তো pudding টা ঠিকঠাক পারফেক্টই হয়েছে আমারটা। তারপর আমার বোনের পালা। তো এখানে আমি আমার বাসায় আম্মুকে দিচ্ছিলাম, ছোট ভাইকে দিচ্ছিলাম, ও এটা খুব পছন্দ করে আমার ছোট ভাই। তো আজকে ও আসছে আমার সাথে, মূলত ও নতুন একটা জিনিস বানাবে, সেটা হলো ডাব pudding. এটা আমি এখন দেখি সবাই বানায়, বাট আমি কখনো আগে বানানো হয়নি, এটাই প্রথম। তো ওরে আমি বলছি ঠিক আছে তুই বানা, আমি আজকে ক্যামেরাতে থাকবো। তো এই যে ও প্রসেসিং করতেছে।
প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো ডাব থেকে পানিটা আলাদা করে নিতে হবে।
আমি ডাবটা বড় দেখে বাজার থেকে নিয়ে আসছিলাম। আর প্রথমত কথা বলবো একটা, যে আপনারা আগে অবশ্যই চেক করে নেবেন ডাবের পানিটা কতটুকু মিষ্টি। যদি মিষ্টি না হয় আপনারা একটু এক্সট্রা চিনিও মিক্স করতে পারেন, এটা যে যা স্বাদ অনুযায়ী চিনিটা মিক্স করবেন।
তাহলে
আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছিলাম, আমারটা যথেষ্ট পরিমাণে মিষ্টি, সেই জন্য আমি আর চিনি মিক্স করি নাই। যেটা করতে হবে সেটা হলো এই ডাবটাকে কাটতে হবে দুই ভাগ করে। তো কাটার পরে দেখলাম যে ডাবটা অনেক
কচি, এটাতে খুব কমই শ্বাস হয়েছে। তো ও পানিটার একটু ছাইকা নিতেছিল আলাদা করে, যেহেতু যেন কোনো গুঁড়া না থাকে পানিটাতে, তাহলে দেখতে সুন্দর হবে না পুডিংটা। তো আমাদের এই পুডিংটা শ্বাসটা খুব অল্প হয়েছে। তার ফাঁকে আবার ছোট ভাই আসছে দেখতে দুই বোন কি করে। আমি আবার আমার বোনরে বলছিলাম যে আমারটা যেহেতু চুলায় রেখে আমি দিছিলাম, তো সেক্ষেত্রে এটা একটু দলা পাকাই গেছিলো, তো সেজন্য ও চুলায় দেওয়ার আগেই এই আগার আগার পাউডারটা মিশাচ্ছিল, যেহেতু যেন দলা না বাইদা যায় পাউডারটা। তো ও এখানে মিশিয়ে তারপর চুলায় বসাইছে। আমি ভুল কাজ করছি, আমি চুলায় বসানোর পরে মিশাইছি যেহেতু, সেজন্য গিট গিট হয়ে গেছে, এটা থাকে নাই। তো ওর এটা দেওয়ার পরে ও সেম কাজ করছে, ও একটা গোল বাটিতে নিছে, যার কারণে ওরটা গোল হয়েছে। নেওয়ার পরে যে 4 থেকে 5 ঘন্টা ফ্রিজে রাখার পরে এই যে ওরটাও কাটতেছে। আসলে এগুলার খাওয়ার মজাই দুপুরবেলা। আর আমরা দুজন একটু পণ্ডিতি করে রাত্রেবেলা খাচ্ছিলাম, যেহেতু আমাদের রাত্রেবেলা অনেক ক্ষুধা লাগে। তো ও আমাকে দিচ্ছিল, সার্ভ করতেছিল, ও কেটে কেটে আমি আর ও খাইলাম। তারপরে যে আমরা আসলে এই জিনিসটা খাইতে খুব মজা, এটা বইলা বোঝানো যাবে না। এটা আমি প্রথমবার ট্রাই করলেও বাট আমি এটাতে খুবই সন্তুষ্ট, যে চিন্তায় ছিলাম যে আসলে জিনিসটা কেমন হবে। ও আমাকে অবশ্য আশ্বাস দিছে যে না আপু এটা খুব ভালো হবে, তুমি ট্রাই করো বা আমাকে দাও ট্রাই করতে। আমি প্রথমে ভয় পেয়েছি, আমি বলছিলাম যে না দরকার নেই আজ এরা জিনিস ট্রাই করার। তো ও তারপর ট্রাই করছে। তো আশা করি সবার ব্লগটা খুব ভালো লাগবে।